আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভেলপুরি। এই ভেলপুরি খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এই ভেলপুরি আমরা বিশেষ করে মেলার থেকেই খেয়ে থাকি। আশেপাশে যদি কোথাও মেলা হয় সেখানে আমরা এই ভেলপুরি খাওয়ার জন্য কিন্তু চলে যাই। এই ভেলপুরি তৈরি করা কিন্তু খুব সহজ। চলুন তাহলে আজকের এই ভেলপুরি রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করি। তার আগে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে। চলুন তাহলে আজকের এই ভেলপুরি রেসিপিটি শুরু করি। প্রথমে একটি মিক্সিং বোল নিয়েছি আর তার মধ্যে আমি নিয়ে নিলাম দেড় কাপ ময়দা আর নিয়ে নেব এক চামচ চিনি, নেব হচ্ছে সামান্য নুন, তারপর নেব হাফ চামচ বেকিং সোডা আর তার হাফ বেকিং পাউডার। এবার নেব হচ্ছে চার চামচ টক দই। টক দইটা কিন্তু খুব বেশি পুরনো টক দই নেওয়া যাবে না। তারপর নিয়ে নেব হচ্ছে দু চামচ সাদা তেল। এবার এই সমস্ত কিছুকে ভালো করে মেখে নেব। এখানে কিন্তু জলের ইউজ করা যাবে না, ওই টক দই দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। যদি মনে হয় যে আর একটু জলের দরকার, তখন জল না নিয়ে একটু টক দই নিয়ে মেখে নেবেন। এই টক দইটা দিয়েই কিন্তু খুব সুন্দরভাবে মাখা হয়ে যাবে, একটা সফট do তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে কোনো জলের ইউজ করিনি, টক দই দিয়েই খুব সুন্দর একটা সফট do আমি তৈরি করে নিয়েছি। কতটা সফট হয়েছে আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। দেখুন, এবার এটাকে আমি ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পর আমি দেখাচ্ছি। দশ মিনিট পর ঢাকনা সরিয়ে আর একটু মেখে নেব। ডোটা কিন্তু খুব সফট তৈরি করতে হবে, শক্ত করলে কিন্তু মানে ভালো হবে না। তারপর এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। ছোট ছোট লেচি কেটে গোলও করে নিচ্ছি। তো সবগুলো কিন্তু লেচি আমার গোল করা হয়ে গেছে। এবার একটি প্লেটের মধ্যে সেই যে লেচিগুলো নিয়ে তার মধ্যে হাতে আঙ্গুলের মধ্যে একটু ময়দা নিয়ে এইভাবে ঢুকিয়ে দিব লেচিগুলোর ভেতরে। তারপর এগুলোকে একটু ফুটোর মতো কিন্তু হয়ে যাবে, দেখুন দেখতেই পাচ্ছেন। তো এবার যখন গোলটা হয়ে যাবে তখন হাত দিয়ে এইভাবে গোল করে করে পারফেক্ট শেপ দিয়ে নিতে হবে, মানে একটু ভালোভাবে মানে শেপটা দিয়ে নিতে হবে। দেখুন হয়ে গেল কিন্তু একটা। এবার সেই যে প্লেটটা নিয়েছি প্লেটের মধ্যে আমি রেখে দেব। তো প্রত্যেকটা কিন্তু আমি এইভাবেই করে নেব। আপনাদেরকে আমি আরেকটাও দেখিয়ে দিলাম যে আমি কিভাবে করলাম। আপনারা কিন্তু এই কাজটা রুল বা পেনের যে পেছনের দিকটা হয় সেটা দিয়েও করে নিতে পারেন। তো সবগুলো কিন্তু আমি এইভাবেই করে নিয়েছি। তারপর কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে তার মধ্যে তেল দিয়ে তেলটাকেও গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম লো করে দিয়ে তার মধ্যে একটা একটা করে সেই লেচিগুলো ছেড়ে দেব।
তো এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে, হাই করা যাবে না। তারপর দেখবেন আপনা আপনি কিন্তু সেই লেচিগুলো ডাবল হয়ে যাবে। দেখেই বুঝতে পারছেন কতটা ছোট ছিল, এখন কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। যখন নিচের দিকটা হয়ে যাবে তখন কিন্তু এগুলা আপনা আপনি একটু উপরে উঠে আসবে। তারপর একটা খুন্তি দিয়ে আস্তে আস্তে এইভাবে উল্টে দিতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে খুন্তি ইউজ করা যাবে না, যখন হয়ে যাবে নিচের দিকটা তারপর তারপর উল্টে দেওয়ার পর সেই উল্টো পাশটাও কিন্তু সুন্দরভাবে কালার চলে আসবে আর ভেতর দিকটাও কিন্তু হয়ে যাবে। তারপর গ্যাসের ফ্লেম হাই করে আর একটু নাড়াচাড়া করে তেল ঝরিয়ে তুলে নিতে হবে। তো এটা আমি তুলে নিলাম। তারপরে যে ছিল কটা আরও সে কটাও আমি সেমভাবে ভেজে নেব। তো খুব সহজ, কিন্তু খুব বেশি সময়ও লাগে না এটা তৈরি করতে। দেখুন হয়ে গেল। তেলের মধ্যে কিন্তু দিয়ে এই পাঁচ মিনিটের মধ্যে এটা হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। তারপর সবগুলো কিন্তু আমি এইভাবে ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম দোকানের মতো, কেউ কিন্তু দেখে বলবে না এটা বাড়িতে তৈরি করা। তারপর আমি আপনাদেরকে ছিঁড়েও দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে ছিঁড়ে গেল, এতটা সফট হয়েছিল, মানে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে, মুখে দিলেই জাস্ট মিলিয়ে যাবে। ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়েছে, একদম সফট। দেখুন আমি কিন্তু এটা টমেটো সস দিয়ে সার্ভ করেছিলাম, আপনারা চাইলে যে কোনো চাটনি বা যে কোনো সস দিয়েও কিন্তু সার্ভ করতে পারেন। বন্ধুরা, আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।